200 টাকার মাছ আপনারা দেখেন, এই হচ্ছে 200 টাকার মাছ, আপনারা এখানে আসলে নিতে পারবেন। মুরব্বী কি আইছে এই জায়গায়?
এখানে
সাদের লাউ।
কিন্তু চলে যেতেছে পানির দামে ভাই, এখন মাছ এভেলেবেল।
হ্যাঁ
আছে দাম সস্তা, সব শেষ।
সব মাছ বিক্রি শেষ, মুরব্বী ধুন্দল কত করে নিলেন?
35 টাকা কেজি।
35 টাকা কেজি।
ওই যে ব্যাপারী গেল, বড় হিসাব তাজা গেল, বড় হিসাব, ওই যে বড় হিসাব, ওই যে তাজা কিনলে।
মাশাআল্লাহ।
কাকা
কত চাইলেন কাকা?
ও কাকা,
কত চাইলেন কাকা বাইলা কটা?
6,500।
6,500 না? মাশাআল্লাহ, দেখার মতো মোটা মোটা বাইলা দেখেন, একদম আজকের সেরা মাছ না কাকা এই কটা? নারী ঘাটে আজকের সেরা এই কটা 6,500 টাকা। 4 কেজি হইব নাকি? 4 কেজির বেশি? 4 কেজির বেশি হবে দর্শক। দেখেন একদমই দেখার মতো মাছ। একটা বাইলা যদি দেখায় আপনাদেরকে, দেখেন কি সাইজ, আর একদম কালারফুল, মানে নতুন পানির এই বড় বড় বাইলা একদম দেখার মতো। কি অবস্থা ভাই, ভালো আছেন? কোথায় থেকে আসছিলেন? শ্রীনগর। শ্রীনগর থেকে না? কি কি মাছ কিনলেন একটু দেখান দর্শকদের। এই দেখেন বড় ভাই শ্রীনগর থেকে চলে আসছে, কিছু মাছ কিনছে, আমি আপনাদেরকে দেখাই। দেখেন কয় হাজার টাকার মাছ কিনছেন ভাই?
এখানে 4500 টাকা।
4500 টাকা। তো আনুমানিক কয় কেজির মতো হইব?
5 KG plus.
5 KG plus না? ইচা বাইলা আর পাঁচ মিশালি। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন। ওকে, ধন্যবাদ ভাই, আবার আসবেন।
তাজা গেল, বড় হিসাব, ওই যে বড় হিসাব, ওই যে তাজা কিনলে একদম তাজা, ওই যে যাই যাই মাল গেল।
মাশাআল্লাহ, একদম তাজা না? তাজা তাজা মাছ খাইতে চাইলে ভাই সকাল সকাল এই জায়গায় আইতে হবো না?
হ্যাঁ, এই জায়গায় সকাল সকাল আইতে।
এই পদ্মা নদীর পাড়ে আসতে হবে দর্শক। মাশাআল্লাহ, দেখেন দেখার মতো বাইলা, দেখার মতো বাইলা দেখেন।
আয় 3200, 3200, 3200, 3200, 3200, 3200, আয় 3200 টাকা, আয় 3200, 3200, 3200, 3200, 3200 টাকা, আয় 3200, আয় 3200, 1 2 2.5, 3200 টাকা, 3200, আয় 3200, আয় 3200, 3200, 3200, 1 2 2.5, 3200 টাকা 1, 3200 টাকা 2, আয় 3200 টাকা, আয় 3200, আয় সাদা কাটান দেন।
তো এরকম বাইলা কিন্তু নতুন পানির বাইলা আপনারা এখানে আসলে কিনতে পারবেন। দেখেন একদম ফ্রেশ, কতটা চকচকা। আর সাথে হচ্ছে চিংড়ি আছে দেখেন। কয় কেজি হবো ভাই? সাদা খাবাইলো না? কত মুরব্বী? এই মাছ তো অনেক দেখা যায় না, এটি কি মাছ?
তো বাতাসই কয় রে, বাতাস না ধরো না, তুমি
দেখি এটা ধরে দেখান যাবো। এই বাতাসি না? বাতাসি মাছ, আর হয়েছে কিনছে ইলিশ মাছ। আর দিয়ে মাছ কিনেন নাই
মাছ কিনে আর গেছে কেন?
না, ব্যবসা কমাই দিছেন?
মাছ গেছে না আর বাজারে?
ও বাজারে পাঠাই দিছেন আগে। কত টাকার মাছ এ জায়গায়?
এখানে মাছ আছে
এই ইলিশ সহ না? এই মুরব্বী কিছু ইলিশ কিনছে, দেখেন আপনাদেরকে দেখাই। পদ্মার ইলিশ, সে দেখেন একদম ছোট ছোট সাইজের জীবিত ইলিশ। মুরব্বী ধন্দল কত করে নিলেন?
35 টাকা কেজি।
35 টাকা কেজি। চরের ধন্দল নেডি?
চলে ধরুন রেখে রে চলে দিকে।
চরের ধন্দল একটু দেখাই দর্শক, দেখেন এই হচ্ছে চরের ধন্দল, 35 টাকা কেজি। এই ভাই নিয়ে আসছে সকাল সকাল, এই আপনারা চাইলে এই চলে আসতে পারেন।
এই যে ভাই বেচতে আনছে, ভাই দুটান ওই ভাই বেচতে আনছে।
ভাই দিয়ে অনেক আনছে। এই ভাই কি একবারে কি বড় করে চাষ করছেন নি নাকি?
আর আছে দেখেন না ভাই, এই বাড়ি বাড়ি দন্দলি বাড়িতে দুই বাড়িতে মিলে
বাড়িতে এতগুলো হয়েছে? মাশাল্লাহ মাশাল্লাহ। আর জালিও আনছে সকাল সকাল। দাদা ভাই, এটা কি জামাই লিখে পাঠাইবেন নি আজকে?
জামাল পাঠা যেমন 10 তারিখে আমার বাজার আইবো, আইলে ইনশাল্লাহ এতে বড় বড় চিংড়ি খাবো।
ও চিংড়ি খাওয়াবেন না?
আমার শখের তো 80 টাকা, যেটা পছন্দ সেটাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো সাদা ভাই জামাইয়ের জন্য জামাইরে খাওয়াইতে পারতেছে না, জামাই কিছুদিন পর আসবে, আসলে হচ্ছে এরকম চিংড়ি খাওয়াইবো জামাইরে।
তারপর আল্লাহর রহমতে 10 তারিখ ইনশাল্লাহ।
তো জামাই যদি ভিডিওটা দেখা থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে দেন। কি ও সুন্দর মাছ,
রাত্রি কথা কইতে আর মার বাজার লাগে অসুবিধা নাই। আমি 1000 টাকা পিস হিসেবে বাজারে জামারি ভাই 1000, এটা তো পড়তে হুদা 500 তো
500 টাকা পড়ছে না? জামাই আদর আছে আপনার, আপনি পোলা নাই না?
ইনশাল্লাহ। কই একজন আছে আল্লাহর দাড়ি কাটা, ঘুরে গাড়ি খাইনি আর।
একটা মাছের দাম সস্তা।
সব মাছ বিক্রি শেষ।
সব শেষ। আছে আছে, এই যে মাল আছে, এইটাও ছাই দিব।
আর আপনি লাভ কত করে করেন?
আমি এক টাকা 200 টাকা লাভ করব।
এক টাকা 200 টাকা লাভ করেন।
4000 টাকা মাছ নিলে 200 টাকা লাভ।
তো এটা কি যারা ভিডিও দেখাইবো তারা কি অবশ্যই নিতে পারবো নাকি?
নিবো আমরা বেশি।
এটা টুড়া,
নাইলে আবার দাম বাড়াই দিবেন? দাম বাড়াবেন না।
এটা টুড়া, বাইলে দিল না, বাইলে দিল না।
মাশাআল্লাহ, একটু হাতটা ধরে দেখান, দেখেন দেখার মতো বাইল্লা। না দেখলে বুঝবো কেমনে মিয়া?
ঠিক আছে,
দেখতে হবো না কাছ থেকে, না দেখলে কি বুঝবো নি? তো আপনারা দর্শক সকাল সকাল চলে আসবেন। এই
আমরা 200 টাকা লাভ করুন তাকে।
হ্যাঁ মানে ডাকে নাকি না?
500 টাকা, পাকা 500, পাকা 500, পাকা 500, 520 টাকা, 520 টাকা, 520 টাকা, 520, 520, 520 টাকা পাকা, আর 520 টাকা পাকা, আর 520 টাকা পাকা, আর পাকা 520, আর 520 টাকা, আর 520 পাকা, 520 পাকা, 520, 520, 520, 520, 520, 520, 520, 520 টাকা এক, 520 টাকা দুই, 520 টাকা, 520 টাকা, 520 টাকা, 520 টাকা, 520 টাকা পাকা, পাকা 520, পাকা 520 টাকা, 520 টাকা দেন, টাকা দেন।
520 টাকার মাছ দেখেন। পাকাটাকে কম নাই না ভাই? পাকাটাকে হচ্ছে আপনারা কম দিতে পারবেন না। 520 টাকা কাটটা দিবনে ভাই, ডরায়েন না আপনি, ভিডিও কাটটা দিবনে।
200 পাকা, পাকা 200, 200 টাকা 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 দে।
এই যে হচ্ছে নারী ঘাটে 200 টাকার মাছ আপনারা দেখেন। এই হচ্ছে 200 টাকার মাছ, আপনারা এখানে আসলে নিতে পারবেন।
আর এই যে চিংড়ি, এগুলো হচ্ছে দামি মাছ।
আয় কত হইছেন? আয় কত? আয় কত কইছেন কন? আয় কত কত কত? আয় কত? আয় কত? মাঝখানে আপনি কাকান নি। আয় কত?
এই যে ডিমালা চিংড়ি।
আয় কত কইছেন? আয় কত? ওই পাইকার কো, ওই পাইকার ইসা গেল, ওই ইসা গেল, ওই ইসা গেল।
পাইকার নাইকা ভাই, আজকে পাইকার গেছে গা।
আয় কত? আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, আয় 1400 টাকা, 1400 টাকা, আয় 1400, 1400, আয় 1400, 1400, আয় 1400 টাকা, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400, আয় 14, আয় 14, আয় 15, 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 আয় 16, আয় 16, আয় 16, আয় 16, আয় 16, আয় 17, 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 আয় 1700 টাকা, 1700 টাকা, আয় 1700 টাকা, 1700 টাকা, আয় 1701, 1700 টাকা 2, 1700 টাকা, 1700, আয় 1700 টাকা, আয় 1700 টাকা, আয় 17 1, আয় 17 2, আয় 17, আয় 17, আয় 17, আয় 1701, 1700 টাকা 2, 1700 টাকা, 1700 টাকা, আয় 1700 টাকা, আয় 1700, আয় 1700, আয় 1700 টাকা, আয় 1700 টাকা, আয় 1700 টাকা রান যায়।
মাছগুলা দেখেন একদমই দেখার মতো তাজা। 1700 2 মাছ।
একটা মিনিট, ইলিশ মাছ আয় কত?
ইলিশ মাছ ভরপুর আছে।
আয় কত হইছে?
ভাই কোথা থেকে আসছেন?
আমি
বালাসুর থেকে। না কি কি মাছ কিনছেন?
মাছ কিনছি
এই দেখেন, এই বড় ভাই ইলিশ মাছ কিনছে দেখেন।
800 টাকা, আয় 800, আয় 800,
আর এগুলা কি মাছ? বাইম মাছ। মোট মাঠ কত টাকার মাছ কিনছেন ভাই?
এনে আপনি 4,500 টাকা।
800, 800 টাকা, 800, 801,
4,500 টাকার। কয় কেজির মতো মাছ হইব?
আয় 800 টাকা, আয় 800 টাকা,
5-6 কেজি হইব না? 4,500। তো আগে কি আসছিলেন না আজকেই আসছেন? আজকেই প্রথম না? ভিডিও দেখে আসছেন? ভিডিও দেখা হয়। তো এই ভাই হচ্ছে ভিডিও দেখে আসছে দেখেন। তো এখানে এসে ভাই কেমন লাগলো? একবারে সত্যি করে একটা কথা বলবেন, ভালো লাগছে না? তো মানে মাছের দাম কম বেশি যাই হোক, কিন্তু মাছগুলো তো একদম ফ্রেশ, মাছগুলো একদম ফ্রেশ পাইছে। তো আপনারাও চাইলে এখানে আসতে পারেন।
300 টাকা পাকা, পাকা 300, 300 টাকা পাকা, পাকা 300, 300 টাকা পাকা, পাকা 300, 320 টাকা পাকা, পাকা 320 টাকা, 320 টাকা পাকা, পাকা 320 টাকা, 320 টাকা পাকা, পাকা 320 টাকা, পাকা 320 টাকা, 350 টাকা, 350 টাকা পাকা, 60 চলবো না ভাই, 350 টাকা, 70 টাকা পাকা, 370 টাকা, 370 টাকা, 370 টাকা, 370, 80 চলবো না, 90 করে দেবো, 380, 370 টাকা পাকা, পাকা 370, 370, 400 টাকা পাকা 1, 400 টাকা 2, 400 টাকা, 400, 400 টাকা, 400 টাকা দেন, 400।
এই যে দেখেন, এগুলো কত গেছে ভাই না নিলাম হইব? দেখেন দেখার মতো তাজা মাছ না, একদম ফ্রেশ। আর এখানে হচ্ছে 370। এটা বাসা মাছ আছে ভাই, 70,000 ভাই। মুরব্বী কি আইছে এই জায়গায়?
এখানে 80 টাকা রাখেন
সাদের লাউ, সাদের লাউ নিয়ে আসছে বড় ভাই। তো আমরা একটু দেখাবো দর্শক। লাউ কত করে চাই ভাই আজকে?
ভাই, ব্যস্ত দেন, 80 টাকা রাখেন।
কত চাই ভাই?
তিনটা চাই 700।
তিনটা 700 চাই। ওই ভাই এত দাম কে লাউর আপনার? বড় ভাই আপনার লাউ এত দাম কে? একটু দাম কমাই দেন।
ভাই ফেসবুকে ছাইরে দেন
ও টাটকা লাউ না? তো এই ভাই একটু দেখি, এই দেখেন এই ভাইয়ের লাউ। তো এগুলা তিনটা হচ্ছে 700 টাকা চায়। এই যে বড় বড় একদম, একটু দাম কমাই করে দেন, এই ভাই নিয়ে যাবো।
ভাই ছাইরেন না, কোন আপনি কোন লাউ দেখেন।
তিনটা চাইলো 700, আপনি কইলেন 200। মাশাল্লাহ মাশাল্লাহ। তো 700 টাকা চাইলো, আরে ভাই হচ্ছে 200 টাকা বললো। এই মামু কি অবস্থা তোমার? কত দেন লাই দিক দেখাও না কে? 2700। কয় কেজি হবো? 2 কেজি না 2.5 কেজি? 2 কেজি হবো না? 2700। পদ্মার চিংড়ি
এই যে বড় হিসাব এলো, ব্যাপারে গেল, বড় হিসাব এলো, এই যে গেল তাজা, একদম তাজা। এই যে বড় বড় ইসা কিনলে এখানে, এই যে বাইল্লা কিনলে এখানে, এই যে ইলিশ কিনলে এখানে, এই গেল তাজা, একদম তাজা।
একদম তাজা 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 মাছ খাইতে চাইলে ভাই সকাল সকাল এনে দেবো না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আসতে হলে তরতাজা পদ্মার মাছ সকাল 7টা থেকে আপনার 8:30 পর্যন্ত পাওয়া যাবে।
কয়টা পর্যন্ত বর্তমানে পাওয়া যাইব? 8:30 পর্যন্ত পাওয়া যাইব না প্রতিদিনই?
হ্যাঁ, প্রতিদিন,
মানে ঝড় বৃষ্টি যাই থাকুক মাছ পাওয়া যাইব 100%।
ঝড় বৃষ্টি সব সময় 100%।
তো দর্শক ধন্যবাদ ভাই। দর্শক আপনারা চলে আসবেন এখানে, এখানে ঝড় বৃষ্টি মানে না, মানে মাছ প্রতিদিনই আসে। কত করে আড়ি মুরব্বী আজকে?
30 টাকা করে বেচছেন, হ্যাঁ দুই আড়ি করে দিলাম 50 টাকা।
দুই আড়ি 50 টাকা করে দিছিলেন। কুমড়া কুমড়া ফুল না এটি? কুমড়া ফুল।
ওই কত রে দোস্ত, দোস্ত ভালো আছিস?
মুরব্বী তাল কত করে কেমনে বিক্রি করেন এগুলা? আজকে প্রথম আনছেন, আগে বিক্রি করেন নাই না? আরে মুরব্বী লাউ আনছে অনেকগুলা, বিক্রি করতেছে দেখেন। মানে 80 টাকা করে বলে দিছেন একদম, কোনো দামাদামি নাই। 80 টাকা করে হচ্ছে লাউ বলে দিছে। আর তাল কি কেজি হিসাবে বিক্রি করবেন না হালি হিসাবে? যে যেমনি নেয় পিস হিসাবে না? তো এই হচ্ছে নারিশা ঘাটের অবস্থা দর্শক, আপনারা দেখতে পাইলেন। আমি কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।